এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয় কোনো কিছুই প্রভাবিত নয় নদিয়ার হরিণঘাটা থানার নগর উখরা এলাকায় রাজ্যের বিরোধী দল নেতা সুবেন্দ্র অধিকারী সরস্বতী পূজার অনুষ্ঠানে যোগদান তিনি এই দিন অঞ্জলি দেন পূজাও দেন নৈহাটির সিপি বদল প্রসঙ্গে সেখান থেকে সরাসরি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের সিসিটিভি ফুটেজ উনিদের নাম পরিচয় বলে দিয়েছি আমি একটু আগেই বলছিলাম আগে দুটো তৃণমূল ছিল আদি আর নব ভাইপো আসার পরে নব হয়েছে লালচুল খানে দুল এখন আরও দুটো তৃণমূল আক্রমণকারী আর আক্রান্ত মারছে ওরা মরছে ওরা বিজেপির কোনো দরকার নেই বিজেপির লোকরা এসব করে না আমরা হিন্দুরা সনাতনীরা আমাদের বন্দুক হাতে ধরার কোনো দরকার নেই ইট পাথর আমরা ছড়ি না আমরা ফুল ছুড়ি ওরা ইট পাথর ছড়ে আমরা এগুলো করতে পারি না হয়ে গেছে অজয় ঠাকুরকে এনেছেন গোলমাল আরও বাড়বে কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন পরে বিজেপিতে এসেছিলেন আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি আপনি বাগের পিঠে চড়েছেন নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে আপনি কিছু করতে পারবেন না আপনার লোকেরা একে অপরকে খুন করছে মারছে এটা চলবে আপনি অলক রাজরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে না মালদায় মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন সাবিত্র মিত্র আমরাও আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে আমরা খেটে খুটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবাংায় সিপিএম যাক ভালো কিছু সিপিএম কে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন ওনার ক্রেডিটে উনি আসেননি ওরা কোনো দলই নয় আমি তো আপনাকে বলছি অল আর ল্যাম্প পোস্ট একটাই পোস্ট ওটা একটা কোম্পানি বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে আংশিক সময়ের কর্মচারী অস্থায়ী কর্মচারী চুক্তিভিত্তিক কর্মচারী চতুর্থ শ্রেণীর কর্মচারী তৃতীয় শ্রেণীর কর্মচারী দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্মদায় মালদায় আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্র গাড়ির ধাক্কা পেয়েছে অন্য গাড়িতে বিধায়ককে গাড়ি ফলো করছিল সেখানে বলছে মেরে ফেলার চক্রান্ত সাবিত্রী মিত্র বলছেন না মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে নেতাদেরকেই প্রোটেকশন দিতে পাচ্ছেন না সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন আমরা সাথ দেবো না

পুলিশ পাহারায় কলকাতায় যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ টাকার মধুন কিছুদিন আগে গার্ডেন নিচেও একই জিনিস করে এগারো জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে মধুন মিত্র বলছেন মন্ত্রী হতে গেলে কোটি কোটি কে মিত্র আমি এই ধরনের গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয় টাকাটা নেয় ভাইপর পি এ ঠিক আছে একদম সত্যি কথা বলেছে হাইপোর অফিসে বিক্রি হয় অঞ্চল সভাপতি ওয়ার্ড কাউন্সিলর প্রধান প্রত্যেকে টাকা দেন টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত

একই মডেল জিহাদি মডেল আমরা তুলে ফেলবো উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে আমি আর পশ্চিম বাংলার আর পাঁচ ছ পার্সেন্ট হিন্দুকে বলবো যে দয়া করুন বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন কিচ্ছু করতে পারবে না হিন্দু সরকার হবে জিহাদি মুক্ত বাংলা করব উল্টো দিকে ঝোলাবো সোজা করার কাজ করবো